আপনার জীবন থেকে সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হবে। মুহররম মাসে গোপনে এই ওজিফাটি করুন, ইনশাআল্লাহ আপনার খারাপ তাকদির বদলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। একটি দোয়া আর একটি আমলের কথা বলবো। প্রথমে একটি হাদিস আপনাদেরকে বলবো, যারা খুব কষ্টে আছেন, দোয়া আপনার কবুল হয় না, অনেক করছেন কিন্তু দোয়া কবুলের আগে আপনাকে তাড়াহুড়া করলে চলবে না, পবিত্র হয়ে সব দিক থেকে দোয়া করতে হবে। তো যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রাতে যখন রাতের প্রথম তৃতীয় অংশ অতিবাহিত হয়, তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করে বলতে থাকেন, আমি একমাত্র বাদশাহ, কে এমন আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে এমন আছো আমার কাছে দোয়া করবে, প্রার্থনা করবে, আমি তাকে দান করব। কে এমন আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। মুসলিম শরীফ ষোলোশো আটান্ন নম্বর হাদিস। তো আমি এই জায়গাতেই আপনাদেরকে বলবো যে আপনি দোয়া যখন করবেন এই রাতে, মুহররম মাসের রাত, রাতের প্রথম তৃতীয় অংশে এভাবে একবার দোয়া করে দেখুন। তো প্রথমে দুরিকাত নফল নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আপনি ইস্তেগফার করবেন, দিয়ে হাত উঠিয়ে দোয়া করবেন। আপনার জীবনের যে দুঃখ, কষ্ট, বিরহ, যন্ত্রণা, সেই কথাগুলি দোয়ার মাধ্যমে বলবেন। তো প্রিয় ভাই, এই আমলটি একবার করে দেখুন। আরেকটি যে দোয়ার কথা বলবো, আপনার তাকদির খারাপ মনে মনে ভাবছেন, বা যেই কাজ করেন আপনি সেই কাজের উল্টোটা হয়, মানে তকদির আপনার সাথ দেয় না, তো এই দোয়াটি বেশি করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস শাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তাকদির এবং শত্রুদের উপহাস থেকে। বুখারী শরীফ ছ হাজার তিনশো সাতচল্লিশ। তো মানুষের জীবনে এমন এমন বিপদ আছে খুবই কষ্টের, সেই কষ্টদায়ক বিপদ থেকে বাঁচবেন, রক্ষা পাবেন এই দোয়া পাঠ করলে। আপনার গভীর দুর্ভাগ্য, এই দোয়া পাঠ করুন। আর যে আমি দোয়াটির কথা বললাম, এই দোয়াটি সহি দোয়া। পৃথিবীর মধ্যে কোরআনের পর সবচাইতে সহি কেতাব হলো বুখারী শরীফ। আর বুখারী শরীফের হাদিস থেকে আমি এই দোয়াটি বলছি। তো এই দোয়া পাঠ করতে গেলে আপনার খারাপ তাকদির ভালো হয়ে যাবে। তো প্রিয় ভাই, অনেকেই বলে যে দোয়া করছি কিন্তু দোয়া আমার কবুল হয় না। তো মুহররম মাসে অবশ্যই এই দোয়াটি বেশি করে পাঠ করবেন। হতে পারে আপনার চাওয়া, আপনার পাওয়া, আপনার আশা পূরণ হবে। আর দোয়া যখন করবেন তখন দুরূদ শরীফ পাঠ করতে মিস করবেন না, অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ না পাঠ করলে, না পড়লে দোয়া কবুল হবে না। তো দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরূদ শরীফ পাঠ করে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। তো প্রিয় ভাই, একবার এভাবে আমল করেই দেখুন, মুহররম মাসে গোপনে করবেন, আপনার ভাগ্য বদলে যাবে, আপনার জীবন থেকে কষ্টদায়ক বিপদ দূর হবে, আপনার যন্ত্রণা দুঃখ কষ্ট দূর হয়ে জীবন সুখের এবং সুন্দর হবে।